তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N birds আমার চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আবারও তোমার একটা মগরাহাটের নতুন সেলের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে তোমার বেশিরভাগ ম্যাড্রাস পায়রা আছে। তো যারা তোমার ম্যাড্রাস পায়রা পছন্দ করেন তাদের উদ্দেশ্যেই বলা, আজকের ভিডিওটা আপনারা অবশ্যই একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভালো ভালো তোমার গিরিবাজ কালেকশন আছে, আজ তোমার ম্যাড্রাস কালেকশনটা একটু তোমার বেশি আছে, নাম্বারও দেওয়া আছে, প্রত্যেকটা পায়রা তোমার দামও বলা আছে। আপনারা অবশ্যই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছো তারা তোমার অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বকবো না, তো চলো বেশি না ওকে আজকের ভিডিওটা তোমার এখানে স্টার্ট করা যাক।
একদম প্রথমে এক পেয়ার ছাপকা নাপটা ধরে নেওয়া হয়েছে, একদম তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে, আর একদম তোমার রোগা রোগা পায়রা আছে। এসব পায়রা তোমার একদম অরিজিনাল নাপতা আছে, নিয়ে গেলে আপনারা ধাড়িয়ে উড়াতে পারবেন। আর কেউ যদি তোমার ডিম বাচ্চা করিয়ে বাচ্চা উড়াতে চান অবশ্যই বাচ্চা উড়াতে পারবেন। ওই ধারে যেটা আছে ওটা তোমার নটটা আছে, আর এইদিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। একদম তোমার দুটোরই ঘিয়া চোখের আছে, আর দুটোই তোমার একদম ঠোঁট সাদা সাদা আছে। এটা মাদা আছে, ওটা তোমার নর আছে। চোখের কোয়ালিটি খুবই ভালো, পোকরাই চোখের নয়, তোমার ঘিয়া চোখের নাপটা আছে। পেয়ারটা তোমার দাম রেখেছে দু হাজার টাকা। তো দু হাজার টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলে যাবে। কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে, আমার তো খুবই ভালো লাগলো। আর কারোর যদি নেওয়ার ইচ্ছা হয় আপনারা অবশ্যই মগরাহাটে আসবেন, এটা এসে তোমার হাট কালেকশান করে ভালো ভালো কোয়ালিটির পায়রা কিনতে পারেন। আদারল পায়রাগুলো তোমার খুবই ভালো কোয়ালিটির পায়রা। এখন আপনাদের একটা লালশিরা ম্যাড্রাস তোমার নর দেখাচ্ছি, খুবই ভালো কোয়ালিটির পায়রা, পুরাতন জেনারেশনের পায়রা আছে। এটা তোমার সিঙ্গেল লালশিরা নর আছে, একদম তোমার বুক থেকে বাঁধা, যেরকম তোমার লাল কালপেটি গিরিবাজ হয়, এটা তোমার ওই লাল কালপেটি তোমার ম্যাড্রাসটা আছে। নর পায়রা একদম তোমার চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে। আর পায়রা তোমার সিঙ্গেল দাম রেখেছে তোমার পনেরোশো টাকা। তো পনেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কার যদি তোমার এই সিঙ্গেল লালশিরা নটটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আপনাদের আমি এবার ছেড়ে ভালোভাবে স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিচ্ছি সিঙ্গেল নটটা, দেখতে পাচ্ছ একদম। এখন দুটো রামপুরি ধরে নেওয়া হয়েছে, দুটোই তোমার মাদা পায়রা আছে। একটা তোমার লং সাইজের মাদা আছে, একটা তোমার শর্ট সাইজের মাদা আছে। একটা তোমার ওই ধারে যেটা আছে ওটা সবে তোমার এখনও দশক কমপ্লিট করেনি, আর এই ধারে যেটা আছে এটা তোমার দশক কমপ্লিট করে নিয়েছে, মোটামুটি কালো দানা চোখের আছে। তো দুটোরই তোমার গলা বাঁধা আছে, কিন্তু তোমার দুম ফাটা আছে। এবার মোটামুটি ভালো নরের সঙ্গে জোড়া দিলে আশা করছি এদের বাচ্চা ভালো আসবে। আপনারা দেখতে পাচ্ছ তোমার একটা লং সাইজ, ভালোই লং সাইজ, একটা তোমার অনেক শর্ট সাইজে আছে। আর এই দুটোর তোমার দাম রেখেছে বাইশশো টাকা। তো বাইশশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। সিঙ্গেল সিঙ্গেল হিসাবে নিলেও আপনারা নিতে পারো। আর কারো যদি তোমার দুটো মাদা লাগে আপনারা অবশ্যই দুটো মাদা নিতে পারো। লেজগুলো যদি ফাটা না হতো তাহলে পায়রাগুলোর কোয়ালিটি খুবই ভালো হতো।
এখন তোমার এক পেয়ার ঝিরিয়া ম্যাড্রাস তোমার ধরে নেওয়া হয়েছে, নর্মাদার একদম তোমার জেনুইন পেয়ার আছে। ওই ধারে যেটা আছে ওটা তোমার নটটা আছে, আর এই দিকে যেটা আছে এটা তোমার মাদাটা আছে। দুটোই তোমার হালকা কালো দানা কালো দানা চোখের ওপরে থেকে আছে, কিন্তু পায়রা দুটো কোয়ালিটি খুবই ভালো আছে। এইসব পায়রা নিয়ে গেলে এইসব পায়রার বাচ্চা করিয়ে আপনারা ভালো রেজাল্ট করাতে পারবেন। আর ধাড়ি উড়াতে পারবেন না, বাচ্চা আপনারা অবশ্যই উড়াতে পারবেন, তিন ঘন্টা চার ঘন্টা কোনো ব্যাপার হবে না। আর পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে আঠেরোশো টাকা, আঠেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার রাইডিং চলবে। তো আমি বলবো আপনাদের, আপনারা অবশ্যই মগরাহাটে আসবেন, ম্যাড্রাস পায়রাও পেয়ে যাবেন, গিরিবাজেও পায়রা পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশান আসে মগরাহাটে, আপনারা অবশ্যই এসে পায়রা কিনতে পারেন। চলুন এদের স্ট্যান্ডিংটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একদম তোমার নর্মাদা জেনুইন পেয়ার আছে। আর এইদিকেও দুটো তোমার ম্যাড্রাস আছে, ওইগুলো আর দেখালাম না, এই ম্যাড্রাস দুটো দেখিয়ে দিলাম। স্ট্যান্ডিংও খুবই ভালো আছে। এখন তোমার এক পেয়ার কালদমা তোমার ধরে নেওয়া হয়েছে, একদম তোমার ফ্রেশ ঠোঁটের নয়, হালকা তোমার মাথায় একটা দাগ আছে আর একটা তোমার পুরো একদম ফ্রেশ আছে। কোয়ালিটি হিসাবে ভালোই আছে। এই ধারেরটা তোমার মাথাটা আছে, ওই ধারেরটা তোমার নটটা আছে। নটটার ঠোঁটে হালকা ছিট আছে, মাথাটা তোমার ঠোঁটে একটুও ছিট নেই। আশা করছি এদের বাচ্চা যা আসবে ফ্রেশ আসবে, আর বাচ্চা হয়তো মাথায় ঠোঁটের মাথায় ছিটও আসতে পারে, ওরা তোমার গ্যারান্টি দেওয়া যাচ্ছে না। কিন্তু দুম বাঁধা আছে, ডিম বাচ্চা ওকে আছে। আর পেয়ারটার দামও অনেকই কম রেখেছে, পেয়ারটা তোমার দাম রেখেছে মাত্র বারোশো টাকা। তো অনেক কম দামই রেখেছে, ডিম বাচ্চা ওকে আছে, হালকা একটু ঠোঁটে তিল আছে, ওই নিয়ে আশা করছি সমস্যা হবে না। যারা নতুন পুষছেন তারা এরম ধরনের কালদম পুষতে পারেন। এখন আপনাদের একটা চোখের ম্যাড্রাস দেখাচ্ছি। চোখের ম্যাড্রাস তোমার নর আছে, শুধু কোয়ালিটি দেখুন আপনারা। এটা তোমার সিঙ্গেল আছে, পুরো একদম তোমার কালো আছে, নিবাস কালো। তোমার চোখের ম্যাড্রাস আছে, একদম তোমার লং সাইজের আছে। পায়রাটার দামও খুব একটা বেশি রাখেনি, পায়রাটার দাম রেখেছে মাত্র তোমার পাঁচশো টাকা। তো পাঁচশো টাকা দাম রেখেছে, তার উপরে তোমার অবশ্যই বার্গেনিং চলবে। একদম তোমার লং সাইজের পায়রা আছে, শুধু কোয়ালিটি দেখুন। তো এইসব পায়রা নিয়ে গেলে উড়াতে পারবে না, এদের তোমার ডিম বাচ্চা করাতে পারবে। একদম তোমার লং সাইজের আর কোয়ালিটি হিসাবে খুবই ভালো আছে। তো কারোর যদি তোমার এই ম্যাড্রাসটাও লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। এখন একটা কালো জিরিয়া গিরিবাজ তোমার নর ধরে নেওয়া হয়েছে, তোমার সিঙ্গেল পায়রা আছে, শর্ট সাইজের পায়রা আছে। এইসব পায়রা নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। আর তোমার ঠোঁটের ঠোঁটটাও তোমার একদম সাদা আছে, আর চোখের কোয়ালিটিও খুবই ভালো আছে, দামও খুব একটা বেশি রাখে না। পায়রাটার দাম রেখেছে তোমার মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার কম বেশি হয়ে যাবে, কোনো তোমার অসুবিধা নেই। দেখতে পাচ্ছ সিঙ্গেল নর আছে, শর্ট সাইজের নর। এইসব নর নিয়ে গেলে আপনারা এদের বাচ্চা করিয়ে উড়াতে পারবেন। আর কারো যদি তোমার ধাড়ি উড়ানোর ইচ্ছা হয় আপনারা অবশ্যই ধাড়িও উড়াতে পারবেন, কেন গিরিবাজ পায়রা খুব একটা বেরিয়ে যায় না, তাই না আপনারা ধাড়িও উড়াতে পারবেন। এখন আপনাদের আমি একটা ম্যাড্রাস দেখাচ্ছি, তোমার চোখের ম্যাড্রাস আছে, খুবই ভালো কোয়ালিটি পায়রা আছে, পুরাতন জেনারেশনের পায়রা আছে। এইসব পায়রা নিয়ে গেলে এইসব পায়রার সঙ্গে ভালো তোমার মাদা পায়রা দিয়ে বাচ্চা করিয়ে আপনারা বাচ্চা নর্মালি চার চার ঘন্টা পাঁচ ঘন্টার মতো উড়াতে পারবে। তোমার সিঙ্গেল আছে এই পায়রাটা, তোমার সিঙ্গেল দাম রেখেছে সাতশো টাকা, সাতশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার কমসম হয়ে যাবে তোমার চোখের ম্যাড্রাস। তো আজকের অনেকগুলোই ম্যাড্রাস পায়রা দেখালাম, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাও খুবই ভালো কোয়ালিটির পায়রা।
এখানে খাঁচার বাইরে থেকে আপনাদের আমি একটা কাজমা তোমার নরের শখ করিয়ে দিচ্ছি। সিঙ্গেল নর আছে, ডানাটা তোমার কাটা আছে বলে ওরকম শর্ট সাইজের দেখাচ্ছে, মোটামুটি লং সাইজেরই আছে, গায়ে তোমার কোনো ছিট নেই, শুধু দমটাই বাঁধা আছে। এই পায়রাটা তোমার সিঙ্গেল দাম রেখেছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা দাম রেখেছে। অবশ্যই তোমার বার্গেনিং চলবে, একদম লং সাইজে আছে, ডানাটা যখন উঠে যাবে লং সাইজই দেখাবে। চোখের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, পনেরোশো টাকা দাম রেখেছে, অবশ্যই তোমার একটু কমসম হয়ে যাবে, বার্গেনিং চলে যাবে। এবার আপনাদের খাঁচার বাইরে থেকে কিছু পায়রা শখ করে দিচ্ছি, কিন্তু আমি পায়রা শখ করাচ্ছি, দামগুলো জানি না, তাই জন্য জাস্ট আপনাদের পায়রারই শখ করিয়ে দিচ্ছি, দামটা আর বলতে পারছি না। এখানে তোমার বেশ কিছু কামাগার বাচ্চা আছে দেখতে পাচ্ছ, এটা তোমার ফুলশিরা পায়রা, এখানে দুটো তিনটে মতো কামাগার বাচ্চা আছে, একটা তোমার টেডি পায়রা আছে। এটা ফুলশিরাটা মনে হচ্ছে তোমার মাদা হবে, একদম গম ঠোঁটের। আর এই ধারে এটা তোমার কামাগার মাদা আছে। তো কামাগার পায়রা চোখ আর একটু লাইট হলে আশা করছি ভালো হতো, কিন্তু মোটামুটি ঠিকঠাক কোয়ালিটির আছে। ওধারে একটা কামাগার বাচ্চা আছে, আর ধারেটার থেকে বাচ্চাটা আরও বেশি ভালো হবে। আর ওই ধারে তোমার একটা টেডি নর আছে দেখতে পাচ্ছ, সিঙ্গেল টেডি নর, দামগুলো জানি না, তাই জন্য দামগুলো আপনাদের আর বলছি না, জাস্ট আপনাদের পায়রাগুলোই শখ করে দিচ্ছি খাঁচার বাইরে থেকে। মোটামুটি অনেকগুলোই পায়রা আছে, প্রত্যেকটা পায়রাই ভালো ভালো কোয়ালিটির পায়রা। আর এখানে তোমার লাল দোমা আছে, আর আমার যেই সামনে লাল চটিয়াল মাদাটা আপনাদের দেখাচ্ছি, মাদাটা আমার মানে হেভি লাগলো, গেট আপটা দেখুন শুধু, একদম সাদা ঠোঁট, একদম ছোট্ট ঠোঁটের পায়রা, আর একদম গোল মাথার শেপ, আর তার উপরে থেকে মাথায় তোমার চটিয়াল আছে। তো এই পায়রাটা আমার খুবই ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর কিছু এখানে লাল দোমা আছে, এখানেও তোমার বেশ কিছু পায়রা আছে। এখানে তোমার এক পেয়ার ছাপকা আছে, এখন যেটা দেখাচ্ছি এটা তোমার নটটা আছে, আর ওই ধারে যেটা আছে ওটা তোমার মাদাটা আছে। ছাপকার পেয়ার আছে, আর এক পেয়ার তোমার ওই লাল শিরা ম্যাড্রাস স্টাইলের এক পেয়ার ম্যাড্রাস আছে, পাট্টা ম্যাড্রাস, নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। আর আপনাদের যে লাল দোমাটা দেখাচ্ছি সামনে যেটা আছে ওটা তোমার কিন্তু লাল দোমা, কুসুম চোখের লাল দোমা বলা হয় এগুলোকে। এছাড়াও তোমার একটা ম্যাড্রাস আছে ফুলশিরা ম্যাড্রাস, মাদা ম্যাড্রাস আছে, এদেরও দামটা জানি না, তাই জন্য দামটা আপনাদের আর বলছি না, জাস্ট আপনাদের আমি পায়রাগুলোই শখ করে দিচ্ছি। কিন্তু এখানে যে লাল দোমাটা ছিল না, লাল দোমাটা খুবই ভালো কোয়ালিটি, কুসুম চোখের লাল দোমা দেখা যায় না। এখানেও দেখতে পাচ্ছ তোমার সব রকমের পায়রা আছে, বেশিরভাগ তোমার ম্যাড্রাস পায়রা আছে। তো ভিডিওটা তো আমি করেছিলাম রবিবার, রবিবার কী হয়েছিল গিরিবাজের থেকে তোমার রবিবার ম্যাড্রাস পায়রাটা একটুখানি হাটে বেশি ছুটেছিল, তাই জন্য আপনাদের ম্যাড্রাস পায়রাই বেশি শখ করালাম। গিরিবাজ পায়রা খুব একটা হাটে আসেনি, বেশি তোমার ম্যাড্রাস পায়রাই ছিল, তাই জন্য ম্যাড্রাস পায়রাটা বেশি দেখালাম। আজকের আপনাদের প্রথম থেকে শেষ অবধি যে কটা পায়রা দেখালাম, আজকের মোটামুটি ম্যাড্রাস পায়রাটা একটু বেশিই দেখিয়েছি। অন্যদিন তোমার গিরিবাজ পায়রারই ভিডিও করি বেশিরভাগ, আমি ম্যাড্রাস পায়রা খুব একটা ভিডিও বানাই না, কিন্তু আজ যে হাটে বেশি ম্যাড্রাস পায়রা এসেছিলো তাই জন্য আপনাদের একটু ম্যাড্রাস পায়রাই শখ করে দিলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ হচ্ছে, আমার ভিডিও নতুন ছেলে ভিডিও বা সকলের ভিডিও নিয়ে আসছি।